আওয়ামী লীগ গণহত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মাদারীপুরে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। মঙ্গলবার দুপুরে গণ অধিকার পরিষদ মাদারীপুর জেলা শাখার আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির দুর্নীতি দমন ও মাদক বিষয়ক সম্পাদক নূর আলম মোল্লা। আরও উপস্থিত ছিলেন জেলা গণ অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি এস এন তারেক রহমান, জেলা যুব অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান সুজন, অর্থ সম্পাদক আব্দুল কাইয়ুম, জেলা ছাত্র অধিকার পরিষদের সহ সভাপতি জিসান আহমেদ, জেলা শ্রমিক অধিকার পরিষদের সভাপতি নাহিদ ইসলাম সহ জেলার গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ। স্মারকলিপিতে জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত গণহত্যা ও একদলীয় ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েমের মাধ্যমে গত ষোলো বছরের গুম, খুন, উন্নয়নের নামে লুটপাট, অর্থপাচার সহ মানবতা বিরোধী অপরাধে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে বিচারের দাবিতে এই বিক্ষোভ সমাবেশ করেন। Nahar Nishi, C N Bangla, desk report.
চব্বিশের জুলাই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে আপনার এদের দোসররা নানাভাবে এদেশে বিভিন্ন ধরনের দুষ্কৃতি, বিভিন্ন ধরনের নাশকতা, চক্রান্ত, গুম খুনের সাথে এবং বিভিন্ন ধরনের দেশবিরোধী ষড়যন্ত্রের সাথে এখনও লিপ্ত আছে। তাই আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, এই ধরনের গুম, খুন, সন্ত্রাসী কর্মকাণ্ড এই বাংলার জনগণ আর মেনে নেবে না।
আপনারা জানেন, এই আওয়ামী লীগ দীর্ঘদিন তারা ক্ষমতায় থেকে যে ক্ষমতার অপব্যবহার করে যে দেশের মানুষকে যেভাবে জিম্মি করে রেখেছিল, বিভিন্ন অপকর্ম তারা করেছে। এখনো যারা বড় বড় রাখবল যারা আছে তারা দেশ ছেড়ে তারা চলে গেছে এবং যারা সিঙ্গারা এবং সেভেন হাফের যারা পাগল ছিল তারা এখনো মনে করেন দেশে রয়ে গেছে। তারা এখনো দেশকে আর কি অস্থিরশীল করার জন্য এখনো তারা কর্মকাণ্ড তারা করছে, কিন্তু বড় বড় যে রাখবল যারা আছে তারা দেশ ছেড়ে চলে গেছে এবং তাদের আর কোনো ঠাঁই হবে না এই সোনার বাংলায়। তারা যেইভাবে
বৈষম্য বৈষম্য থেকে নতুন বাংলাদেশ এসেছে। তবে নতুন বাংলাদেশের যে স্বপ্ন মানুষ দেখেছে সেটা বাস্তবায়ন আমরা ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ করব। আমি আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতেছি, গণ অধিকার পরিষদ ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসলে গণ অধিকার পরিষদ সংবিধানের সূত্র অনুচ্ছেদ সংস্কার করবে, যাতে করে জনগণ তার অধিকার খুঁজে পায়, জনগণ তার ভোটের অধিকার খুঁজে পায়, জনগণের হাতে যার তার ক্ষমতার উৎস সেটা জানি জনগণই বুঝে পায়। ধন্যবাদ প্রিয় বন্ধুগণ।